কারণ আমরা অনেক সহ্য করেছি, অনেক রক্ত ঝরিয়েছি, আর নয়। নূতন করে আমাদের রাজনৈতিকভাবে আমাদের মোকাবিলা করতে হবে এবং সেই লড়াইতে তাতে যদি আমাদের আরো যদি দুটো খুন হবে, রক্ত ঝরবে, কিন্তু কোন জায়গায় শত্রুর সাথে এক ইঞ্চি কম্প্রোমাইজ করব না। আজকের অ্যাটেম্পট টু মার্ডার হয়তো খুন হতে গিয়ে হয়তো হয়নি, তাদের যে দৃষ্টান্তমূলক শাস্তি যদি প্রশাসন না করে, ওদের শাস্তি কিন্তু এখানকার জনগণের দ্বারা পেতে হবে। এটা যেন মাথায় থাকে ওদের, ওদের বাঁচাতে কেউ পারবে না। এটুকু বাঁচাতে পারে এই নয়, বদলার মাটিতে বাস করা ওদের জিনে হারাম করে দেবো, এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি।
কলকাতা পুলিশের আওতায় এলেও Bhangar আছে ভাঙড়েই। তৃণমূল ISF এর দ্বন্দ্বে ভাঙড়ে উত্তেজনা অব্যাহত। গতকালের সংঘর্ষের পর ISF কে প্রকাশ্যে হুমকি Saokat Molla র। পুলিশ ব্যবস্থা না নিলে পাল্টা হামলার হুঙ্কার ভাঙড়ের দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতার। শওকতের সময় ঘনিয়ে এসেছে পাল্টা হুঁশিয়ারি ভাঙড়ের ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীর।
কারণ আমরা অনেক সহ্য করেছি, অনেক রক্ত ঝরিয়েছি, আর নয়। নূতন করে আমাদের রাজনৈতিকভাবে আমাদের মোকাবিলা করতে হবে এবং সেই লড়াইতে তাতে যদি আমাদের আরো যদি দুটো খুন হবে, রক্ত ঝরবে, কিন্তু কোন জায়গায় শত্রুর সাথে এক ইঞ্চি কম্প্রোমাইজ করব না। আজকের অ্যাটেম্পট টু মার্ডার হয়তো খুন হতে গিয়ে হয়তো হয়নি, তাদের যে দৃষ্টান্তমূলক শাস্তি যদি প্রশাসন না করে, ওদের শাস্তি কিন্তু এখানকার জনগণের দ্বারা পেতে হবে। এটা যেন মাথায় থাকে ওদের, ওদের বাঁচাতে কেউ পারবে না। এটুকু বাঁচাতে পারে এই নয়, বদলার মাটিতে বাস করা ওদের জিনে হারাম করে দেবো, এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি।
আইন হাতে তুলে নেওয়ার কথা বলছে কেন? অপরাধটা সংগঠিত কাদের জন্য হয়েছে? সূত্রপাত তো তৃণমূল করেছে। ISF এর প্রতিষ্ঠা বার্ষিকী আছে, সেই জন্য ওয়াল পোস্টারিং করছিল। সেখানে যেভাবে আক্রমণ করেছে, আমাদের কর্মীদের বাড়িতে এসে আক্রমণ করেছে, এর জবাবটা দিতে হবে। আমরাও থানাতে লিখিত জানিয়েছি, যদি থানা কঠিন ব্যবস্থা না নেয় আমরা আইনের মাধ্যমে যাব। তবে Saokat Molla সাহেবদের সময় ঘনিয়ে এসেছে। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের ঘোষিত উনি নটোরিয়াস ক্রিমিনাল। পোস্টপোল ভায়োলেন্সে যেভাবে হিংসা করেছে, আমরা একটাও ছাড়বো না। উনি কি ধমকি চুমকি দিচ্ছেন, আইন হাতে তুলে নিতে চাইছেন? পুলিশ ওনার বিরুদ্ধে কি সুমোটো করে ক্যালকাটা পুলিশ, সেটাও আমরা দেখার অপেক্ষা আছি।